নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে ত্রিপুরাতে আপনারা সকলেই জানেন যে ত্রিপুরা সংক্রান্ত একটি সংবাদ, যে সংবাদ নিয়ে পশ্চিমবঙ্গে একটা বিরাট আলোড়ন তৈরি হয়েছিল, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস নাকি বিজেপি কর্মীরা ভাঙচুর করেছেন এবং সেই জন্য মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ত্রিপুরাতে গিয়ে পৌঁছেছেন কুনাল ঘোষ, সাথে সায়নী ঘোষ এবং তার কোম্পানি, মানে আরও কয়েকজন মিলে তারা সেখানে গেছেন, গিয়ে তদারকি করতে গেছেন যে কেন ভাঙচুর হয়েছে, ত্রিপুরার গণতন্ত্র নষ্ট করে দিচ্ছে বিজেপি, সেই নিয়ে সোচ্চার হয়েছেন। বাংলা থেকে যখন যাচ্ছেন ত্রিপুরাতে, তখন কিন্তু এই ধরনের বাক্য তাদের মুখ থেকে শুনতে পাওয়া গেছিল। কিন্তু ত্রিপুরায় যাওয়ার পর তারা কি করেছেন সেই সংক্রান্ত কিন্তু বিশেষ কিছু খবর বাংলার সংবাদ মাধ্যমে আসেনি। এখন ত্রিপুরা থেকে একটি সংবাদ মাধ্যমের যেটা খবর পাওয়া যাচ্ছে, তাতে পরিষ্কার বলছে তারা, পত্রিকার নাম হচ্ছে প্রতিবাদী কলম। সেই কলমে তারা হেডিং করছে যে নাটক ফ্লপ, আজ ফিরছে কালীঘাট অপেরার শিল্পীরা। দর্শক, আবার পড়ছি, পত্রিকার হেডিং করা হয়েছে, পত্রিকার নাম হচ্ছে প্রতিবাদী কলম। সেই প্রতিবাদী কলমে একেবারে হেডিং করা হয়েছে নাটক ফ্লপ, আজ ফিরছে কালীঘাট অপেরার শিল্পীরা। এই সংবাদটি প্রকাশিত হয়েছে গত কালকে। আগরতলা থেকে এই সংবাদপত্রটি প্রকাশিত হয়েছে এবং তাতে স্পষ্ট করে তারা লিখেছেন, নাটক ফ্লপ, আজ ফিরছে কালীঘাট অপেরার শিল্পীরা। তাহলে তারা কি করতে গেছিলেন, কি তারা করলেন? এখন দেখা যাবে যে বাংলায় যেই ফিরে আসবেন কুনাল ঘোষ, সায়নী ঘোষরা, তারা প্রেসের সামনে বলবেন এই করেছি, ওই করেছি, হেনা করেছি, তেনা করেছি। কিন্তু সেখানকার সংবাদপত্র তারা দাবি করছে যে তৃণমূল সেখানে গেছে ঠিক কথা, এয়ারপোর্টে 3 ঘন্টা তাদেরকে বস করিয়ে আদর যত্ন করা হয়েছে, তারপর সেই এয়ারপোর্ট সংলগ্ন হোটেলে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। তারা বলেছিল সেখানে গিয়ে যে সেখানকার ত্রিপুরার যে রাজ্যপাল আছে তার সাথে তারা দেখা করবেন, কিন্তু খবরের কাগজটি প্রশ্ন তুলছে, প্রতিবাদী কলম প্রশ্ন তুলছে যে 48 ঘন্টা কেটে যাবার পরেও পূর্ব আগরতলার থানায় কাউকেই দেখা যায়নি। যে সমস্ত তৃণমূল কংগ্রেসীরা সেখানে গিয়ে পৌঁছেছিলেন কুণাল ঘোষের নেতৃত্বে, সায়নী ঘোষের নেতৃত্বে, কোনো মানুষকে পূর্ব আগরতলায় যে থানা, সেই থানাতে কিন্তু তাদেরকে দেখা যায়নি এবং সেই 48 ঘন্টার মধ্যে কোনো এফআইআর তারা কিন্তু রুজু করেননি। প্রশ্ন হচ্ছে কেন? আর যেখানে ত্রিপুরাতে আমরা জানি যে সেখানকার পার্টি অফিস ভাঙচুর হয়েছে, পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছে, যে কারণে মমতা ব্যানার্জির নেতৃত্বে কুণাল ঘোষ এবং সায়নী ঘোষ তারা দুজনে মিলে তারা একটা টিম বানিয়ে সেই টিম ত্রিপুরাতে গিয়ে পৌঁছলো, আগরতলায় গিয়ে পৌঁছলো, অথচ সেখানকার কোনো কিছু করলো না, সেখানকার থানাতে কোনো এফআইআর রুজু করলো না, কারোর বিরুদ্ধে কোনো প্রতিবাদ করলো না, শুধুমাত্র রাজ্যপালের সাথে দেখা করে ফিরে আসছেন। এটা কি ধরনের প্রতিবাদ হলো? অথচ বাংলায় আসার পর দেখা যাবে নানান বক্তব্য দিচ্ছেন, নানান রকমের ফেসবুকে তারা মন্তব্য করবেন, নানান রকম সোশ্যাল মিডিয়াতে তারা বিভিন্ন রকমের বক্তব্য রাখবেন, বিভিন্ন নিউজ মিডিয়াতে তারা বড় বড় কথা বলবেন। তাহলে তারা গেলেন কি করতে? ত্রিপুরাতে গিয়ে তারা কোন কাজটা করলেন? এই যে এতগুলো মানুষকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার দলের তরফ থেকে পাঠালেন, তারা গিয়ে করলেনটা কি? দেখুন, আজকে হয়তো তারা ফিরে আসার কথা, হয়তো এসেও গেছেন, তারা অনেক কথা বলবেন, অনেক রকমের বক্তব্য রাখবেন, বিভিন্ন মিডিয়াতে নানান রকমের কথা বলবেন, কিন্তু প্রশ্ন হচ্ছে তারা যখন ত্রিপুরাতে গেলেন, আগরতলায় গিয়ে পৌঁছলেন, সেখানে গিয়ে তারা কি করলেন? সেইখানে সেখানকার সরকার কুণাল ঘোষ, সায়নী ঘোষদেরকে আদর আপ্যায়ন করেছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে থাকার কোনো অসুবিধে তাদের হয়নি, তারা সন্তুষ্ট। কিন্তু পার্টি অফিস ভেঙেছিল তৃণমূল কংগ্রেসের, বিজেপি, এই অভিযোগ করা হয়েছিল পশ্চিমবঙ্গে। সেই অভিযোগের ভিত্তিতে তারা গেছেন ত্রিপুরাতে, আগরতলাতে, আর সেখানে গিয়ে 48 ঘন্টা কেটে গেল, একটা এফআইআর রুজু হলো না।
কেন? তাহলে কি পুরোটাই লোক দেখানো? এই প্রশ্ন তুলছেন প্রতিবাদী কলম, এবং আমরাও তুলছি দর্শক। সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আমরা তুলছি যে কেন তাহলে গেলেন, কিসের জন্য, কোন নাটকটা করার জন্য তারা ত্রিপুরাতে গেলেন, আগরতলায় গেলেন, সেখানে গিয়ে তারা নাটক করে আবার ফিরে আসছেন। তাহলে কি ধরে নিতে হবে যে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আপনারা সকলেই জানেন যে ভয়াবহ দুর্ঘটনা, ভয়াবহ বৃষ্টির ফলে উত্তরবঙ্গে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেখানে ত্রাণ দিতে গিয়ে আমরা দেখলাম খগেন মুর্মুর একজন সাংসদ আর একজন বিধায়ক শঙ্কর ঘোষ, তাদেরকে রীতিমতো মারধর করা হলো এবং সেই মারধর করেছে কারা? তৃণমূলীরা। তৃণমূলের নেতৃত্বে তাদের ওপর হাঙ্গামা হয়েছে, তাদের ওপর পীড়ন হয়েছে এবং বিশেষ করে বলতে হয় সাংসদ খগেন মুর্মুর, তিনি তো একেবারে হাসপাতালে ভর্তি, তার মুখ থেকে পা পর্যন্ত ব্যান্ডেজ করা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে দেখতে গেছিলেন, অথচ শঙ্কর ঘোষকে দেখলেন না। সেটা তার ইচ্ছে, তিনি কাকে দেখবেন কাকে দেখবেন না। এবং সেই দিকে থেকে যাতে মুখটা ঘুরে যায়, যাতে মুখটা অন্যদিকে চলে যায়, তার জন্যই কি তড়িঘড়ি কুণাল ঘোষকে পাঠিয়ে দিলেন সায়নী ঘোষকে সাথে করে যে তোমরা ভাই ত্রিপুরাতে গিয়ে একটা কিছু করো, ম্যানেজ করো, পশ্চিমবঙ্গের নিউজটাকে ঘুরিয়ে দাও ত্রিপুরার দিকে। কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপার ফ্লপ, এই পার্টিকুলার সাবজেক্টে কিন্তু তিনি ফ্লপ করে গেছেন, তার ছবি ফ্লপ। আগরতলা থেকে যে সংবাদপত্র বেরোয় সেই প্রতিবাদী কলম কিন্তু একেবারে স্পষ্ট করে দিয়েছে যে নাটক ফ্লপ, আজ ফিরছে কালীঘাট অপেরা শিল্পীরা। মানে কতটা জঘন্যতম ইনসাল্ট করছে পত্রিকা, এটা কিন্তু বুঝতে হবে। ত্রিপুরায় গেছেন, সেখানে গিয়ে শুধুমাত্র নাটক করে চলে আসছেন, আবার বাংলায় ঢুকে আরেকটা নাটক করছেন যে ত্রিপুরাতে গিয়ে আপনারা বহুত কিছু করেছেন। এই ধরনের নাটকই নটঙ্কি আর কিন্তু পশ্চিমবঙ্গে চলবে না। পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বুঝতে পেরে গেছেন যে তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে একটা অপেরা, একটা নাট্য দল, যেখানে নেত্রী থেকে শুরু করে নেতা প্রত্যেকে নাটক ছাড়া কিছু করেন না। তাই দর্শক, আমরা এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে কুণাল ঘোষ, সায়নী ঘোষরা আজকে বাংলায় এসে হয়তো অনেক বড় বড় কথা বলবেন, অনেক কিছু বলবেন, কিন্তু আমরা যে সংবাদপত্র আপনাদের সামনে তুলে ধরছি তারা কিন্তু বিজেপিকেও দোষারোপ করেছে, তৃণমূলকেও দোষারোপ করেছে। মানে আলটিমেটলি তৃণমূল যে গেছিল বিজেপি পার্টি অফিস ভেঙেছে বলে যে অভিযোগ তুলে তারা পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরাতে গেছিলেন, আগরতলায় গেছিলেন, সেই অভিযোগের ভিত্তিতে কোনো এফআইআর কিন্তু এখনো পর্যন্ত রুজু তারা করেননি। এবং এখানেই প্রশ্ন তুলছেন সেই সংবাদপত্রটি যে ভাই, তোমরা যখন এত তড়িঘড়ি এলে, তোমাদের পার্টি অফিস ভেঙে দিয়েছে, পতাকা ছিঁড়ে দিয়েছে, তাহলে কেন একটা এফআইআর রুজু করলে না? এই প্রশ্ন একেবারে স্পষ্টত তুলেছে এবং তুলে স্পষ্ট করে দিয়েছে যে নাটক ফ্লপ, আজ ফিরছে কালীঘাট অপেরা শিল্পীরা। আর সেই সংবাদই দর্শক আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।